এ যেন পুরনো সেই নেইমার, এ যেন সান্তোসের সেই তরুণ নেইমার। দিন বদলেছে, সময় বদলেছে, নিজের ফিটনেস নেই আগের মতো, অথচ পুরনো রূপেই পুরনো ক্লাবে যেন প্রতিনিয়ত উড়েই চলছেন ব্রাজিলিয়ান মহাতারকা neymar junior. আল হিলালে নেইমার যেখানে মোট চারশো আটাশ মিনিট খেলেছিলেন, সেখানে সান্তোসে মাত্র ছয় ম্যাচে চারশো বত্রিশ মিনিট খেলে ফেলেছেন neymar junior, করেছেন দুই গোল ও তিন অ্যাসিস্ট। ফুটবল ইতিহাসে এক অনন্য প্রতিভা নিয়ে জন্মেছেন neymar junior, যেখানে একবার এসিএল ইনজুরিতে পড়লে প্লেয়াররা আর ফিরতে পারেন না নিজের চিরচেনা রিদমে, হারিয়ে যান অফ ফর্মের অন্তরালে। সেখানে একাধিকবার এসিএল ইনজুরি, জীবন শেষ করে দেওয়ার মতো চোদ্দ বিশ্বকাপের ইনজুরি, লিগামেন্ট ছিঁড়ে যাওয়া থেকে মাসেল ফ্যাগিটের মতো ভুরি ভুরি ইনজুরিতে পড়ে neymar junior ফিরে এসেছেন রাজার মতো করে। সবুজ গালিচায় করেছেন গোলের পর গোল, দলের জয়ে রেখেছেন গুরুত্বপূর্ণ ভূমিকা। নেইমার শুধু একজন ফুটবলার নন, তিনি একজন অনুপ্রেরণার নাম। দেয়ালে পিঠ ঠেকে গেলেও ফিরে আসার নাম, হাজারো ভক্তের মনে এক চিলতে হাসি ফোটানোর নাম। কখনো কমতি ছিল না প্রতিভার, কিন্তু বারবার ইনজুরি তার বাধা হয়ে দাঁড়িয়েছে। তবে থেমে যাননি সাম্বা ফুটবলের শেষ বাহক neymar junior. কঠোর পরিশ্রমের মাধ্যমে বারবার ফিরে এসেছেন বিশ্বমঞ্চে, বিশ্বজুড়ে বিশ্ব মানুষের ভালোবাসা জয় করেছেন। এই তো শেষ ম্যাচে নেইমার যখন কর্নার নিতে আসলেন, তখন বিপক্ষ দলের ফ্যানরা বু দিতে থাকলো, কিন্তু নেইমার ইশারা করলেন, তোমরা আরও বু দিতে থাকো। নেইমার তার প্রতিবাদ মাঠেই দিলেন, সেই কর্নার থেকে ডিরেক্ট শুটেই গোল করে সেলিব্রেশন দিয়ে বোঝালেন এটা তো সামান্য কিছু। নেইমারের খেলায় যে আনন্দ এবং উদ্দীপনা দেখা যায় তা ফুটবল ফ্যানদের হৃদয় স্পর্শ করে। নেইমার যখন বল নিয়ে মাঠে নামে, মনে হয় যেন শিল্পী তার ক্যানভাসে রং ছড়াচ্ছেন। নেইমারের প্রতিটি ড্রিবল, প্রতিটি পাস এবং গোল শুধু স্কোর বোর্ডেই নয়, দর্শকদের মনের গভীরে ছাপ ফেলে। তার খেলার ধরন এবং ব্যক্তিত্ব তাকে ফুটবল বিশ্বে এক অনন্য আইকনে পরিণত করেছে। নেইমার শুধু একজন খেলোয়াড় নন, নেইমার একজন আবেগ, একজন অনুপ্রেরণা, একজন ভালোবাসার প্রতীক। প্লেয়ার নেইমার থেকে ক্যাপ্টেন নেইমার আরও বেশি ভয়ানক, আরও বেশি বিধ্বংসী। দর্শক, চলুন এক নজরে দেখে নেই ইন্টার মিনেইরার বিপক্ষে নেইমার জুনিয়রের দুর্দান্ত পারফরমেন্স। ব্রাজিলিয়ান প্রিন্স মাঠে ছিলেন নব্বই মিনিট, গোল করেছেন একটি, অ্যাসিস্ট করেছেন একটি, বলে টাচ করেছেন বিরানব্বই বার। সতীর্থদের উদ্দেশ্যে সঠিক পাস দিয়েছেন চুয়ান্নটি, যার মধ্যে নব্বই শতাংশ সফল হয়েছেন এই প্রিন্স। চান্স ক্রিয়েট করেছেন আটটি, বিগ চান্স ক্রিয়েট করেছেন দুইটি, শট অন টার্গেট একটি, সফল ড্রিবল করেছেন একটি। এছাড়া সঠিক লং বল একটি, শতভাগ সফল, ফাইনাল থার্ডে পাস করেছেন এগারোটি, ট্যাকেল একটি, যাও কিনা শতভাগ সফল, রিকভারি দুইটি, ইন্টারসেপশন একটি, ডুয়েলস জয় করেছেন ছয়টি, ফাউল করেছেন চারবার, এছাড়া নিজে ফাউল হয়েছেন চারবার। ম্যাচ জুড়ে neymar junior দুর্দান্ত পারফর্ম করেছেন, নয় দশমিক ছয় রেটিং প্রাপ্ত হয়ে জিতেছেন প্লেয়ার অব the ম্যাচের পুরস্কার। দর্শক, নেইমারের এই ফর্ম কি ব্রাজিল দলকে পুনরায় ফিরে আনবে? জানাতে পারেন আমাদের।